নমস্কার বন্ধুরা, আমাদের গল্পকথা চ্যানেলে সকলকে স্বাগত। আজ স্কুল থেকে ছুটির পথে যখন আমি হস্টেল যাচ্ছি, তখন আমার হস্টেলের ভেঙে যাওয়া এই অংশটুকু তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। এই অংশটা প্রেয়ারের জন্য আমাদের স্টেজ হিসাবে ব্যবহার করা হতো। সকাল সন্ধ্যার প্রেয়ার এবং স্কুল টাইমের প্রেয়ার এই জায়গাটাতেই হতো। তাছাড়াও আমাদের সমস্ত অনুষ্ঠানের স্টেজ হিসাবে এই জায়গাটাকেই আমরা প্রেফার করতাম। কিন্তু জায়গাটা আজ এই অবস্থা, নতুনভাবে বানানো হবে বলে। আজ আমার বাড়ি ফেরার পালা। আমরা সবাই বাসে একসাথে ফিরলাম। এই যে সুবর্ণরেখা নদী। এরপর ট্রেনে করে আমি আসছি খড়গপুর থেকে সাঁতরাগাছি পর্যন্ত। এখানেও কোলাঘাট পেরোনোর সময় নদী পেরিয়ে যখন আসছিলাম, তখন এই ভিডিওটা একটু সামান্য তুলেছি। এরপর আমি খড়গপুরের স্টেশন থেকে সাঁতরাগাছি পৌঁছে আমার সাঁতরাগাছি স্টেশন থেকে টোটোয় করে আমি আমার সাঁতরাগাছি ফ্ল্যাটে আসছি। দেখো রাস্তাঘাটের এখনের অবস্থা। সবে দুর্গাপুজোর কয়েকটা দিন আর বাকি, আর তারই মধ্যে ঢাকের আওয়াজ আর মণ্ডপে মণ্ডপে মায়ের আগমনী বার্তা বেশ ভালোভাবে বোঝা যাচ্ছে। আমি বাড়ি এসে একটু রুটি বানিয়ে ফেললাম। চটপট রুটি কটা বানিয়ে নিলাম আর তার সঙ্গে দুটো পরোটা। আমার হাজব্যান্ড সকালবেলাতেই চিকেন বানিয়ে রেখেছিল, ওটাই সামান্য গরম করে নিলাম। ব্যাস, রুটি, চিকেন আর তার সঙ্গে পরোটা, রাতের ডিনার রেডি। আজ এইটুকুই, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আমার ভিডিও প্লিজ সাবস্ক্রাইব করো সকলে।